কাল রাত থেকে বেরিয়েছি, কাল রাত থেকে। ওলাউঠাটা এখনো ঘর আসে নাই। কি যে করবে আমি তো কিছু বুঝতে পারছি না। কখন যাবে আসুক, আমি আজকে ঝগড়া লেগে যাবো, ঝগড়া লেগে যাবো। আমি বাল কার কথা শুনবো নি? ঢেমনামকে বললো, ঢেমনামকে বললো, আমি আলু রেটে কাজ যাচ্ছি। বাল রেটে কাজ গেছে, আলু রেটে কাজ গেছে, রান্না করতে গেছে। সারা রাত ঘর আসে না, সকালে একবার আসুক, আজকে ওর সাথে একবার হয়ে যাবে।
কি হলো জানো, তুমি এরকম ভাবে বসে আছো কেন?
চলে আসে দেখ ফেদা কুকুরের বেটা, সারা রাত লোকের মেয়ের সাথে ফুর্তি করে এখন বলছে জানো এরকম ভাবে বসে আছে কেন?
লেওড়া বালমুখা মেয়েটাকে এই জন্যই তো রাগটা লাগে। কোথা থেকে খেটে লুটে আসবি, তার জল খাবে কি না খাবে, কি হয়েছে না হয়েছে জিজ্ঞেস করবে, তা না করে এই যে এর মতো কথা কার ভালো লাগে?
বলেন কি?
এই বালের ছোড়া, এত কিসের লেট রে তোর? হ্যাঁ, আমি সারা রাত জেগে বসে আছি তোর জন্য। এত কিসের লেট? আলু রেট করতে গেলি না বাল রেট করতে গেলি?
এই বালমুখা মেয়েটার কাছে আর মোটি থাকবো না এবার, পালাচ্ছি মা, ঘর ছেড়ে পালাচ্ছি। তুই এখানে গা মারিয়ে থাক বাল এক, দেখা যাবে মা। কালকে যেহেতু ঘর ঢুকি নাই, আজকেও ঘর ঢুকবো না মা, পালাচ্ছি মা।
কানকি ছেলে, তোকে আমার দরকার নেই, তোকে আসার দরকার নেই, তুই যখন খুশি আসবি যা। আমি এখানে শুলাম। আমি ওকে অত ভালোবাসা দিই, তবু আমার ভালোবাসা বুঝলে নেই। নিচে ওটাকে ভূতে ধরেছে, কি যে ভূতে ধরেছে আমি নিজেই জানি না। আমাকে আগে কত ভালোবাসতো, আমার ঠোঁটে বুকে পেটে আমার ভোনাতে পর্যন্ত কিস করতো, এখন আর কিছু করে নেই। কোনো লাউটি প্রেমে পড়েছে কি জানি। লাউটিকে যদি একবার বুঝতে পারি, সেই ঢেমনকে আমি আর ছাড়বো না, সেই ঢেমনের গাল গাল মেরে দুদমড়া করে দেবো।
বাল যায় ঘর বা, যতবার ঘর গেছি ততবার কিছু না কিছু নয় বা ঝামেলা ঝামেলা। ওর থেকে বা আমার বাড়ি সাবানই ভালো আছে, বাড়ি সাবান নিয়ে পালাবো আজকে, একটা নিয়ে পালাবো যখন বলেছি নিয়ে পালিয়ে যাবো। এই ঢেমনা মারানির কাছে আর থাকবো না আমি।
আরে বাড়া পাদু নাকি রে? এ পাদু, তুই বাড়া এখানে কি করছিস রে? মনটা খারাপ খারাপ তোর মনে হচ্ছে।
হ বাড়া, হ বাড়া, এখানে বসে আছি আর কি করবো বলতো? বিয়ে আবার কেউ করে রে বাড়া, জীবনটা চলে গেল বাড়া।
কেন বে, কেন বে, তোর কি হয়েছে? তুই যে এরকম ভাবে কথা বলছু?
আর বলি না বাড়া, ফেদামুখী মেয়ে একবার করে করতে দিবে, একবার করে করতে দিবে না। করতে গেলে শুধু বলে আমার এই হয়েছে, শরীর খারাপ হয়েছে, বাল হয়েছে, আর হয়েছে, কত যুক্তি লিবি বাড়া।
তাতে কি হয়েছে বাড়া? তুই কি জানিস বৌদি কত ভালো মেয়ে ছিল? আমাদের পাড়ার কত ছেলে বৌদিকে টোন টিটকারি করে, আমি তো দেখি দেখি তবু তোকে কিছু বলিনি। কিন্তু বৌদি এত সৎ মেয়ে ছিল, আমাদের মতন সব চ্যাংড়া ছেলের লংড়াগুলাকে এড়িয়ে এড়িয়ে ঘর চলে যায় জানিস, কোনো কথা বলে নাই, কোনো প্রতিবাদ করে নাই। এরকম মেয়ে ছেলে পাবি না কোথাও তুই।
তবু যাই হোক বাড়া, ওই বালের বিটির সাথে আমি আর থাকবো না। বারো ভাতারির বিটি এত ঝানু, কোথাও কাজ থেকে এসে এক গ্লাস জল পর্যন্ত খেতে পাবি না। তার জন্য আমি মনে মনে ঠিক করে রেখেছি, আমার পাড়ার বাড়ি সাবান আছে না, বাড়ি সাবানে আমি পটিয়ে ফেলেছি বুঝলি, আমি কালকে রাত্রে পালাবো, তোকে বলে বলছি, কাউকে বলিস না এই কথাটা। পল্টু পল্টু, তোর লওড়ার দিব্যি, কাউকে কিন্তু বলিস না, কোথায় কোথায় তোকে মুখ ফসকে বলে দিলাম, আজকে রাত্রে নিয়ে ওকে পালাবো।
লওড়ার বাল, তুই আল বাল ওই মেয়ের খপ্পর থেকে পালা, নাহলে তুই মরে যাবি, তোর সারা জীবনটা ল্যাপস হয়ে যাবে। আরে শুন শুন, আমার কথাটা ভালো করে মন দিয়ে শুন, বউয়ের থেকে আপন কেউ নাই। তুই যেটা করছু ভুল করছু।
বালের ছোড়ার কথা দেখো, তোকে বললাম বলে তুই কি ভাবলি? হ্যাঁ, যে তুইও লাগাবি নাকি বাটি সাবানের সাথে? ওইটা আমি হতে দেবো না রে। বালচোদা বালচোদা বন্ধুগুলো আমার জুটেছে, একটু সাহায্য করবে তা না, তা না করে বা বন্ধু করিস না, বালের ছোড়ার কথা দেখ বা, ওরকম বন্ধু থাক বা। আমি আজকে রাত্রি বাটি সাবান গেলে পালাবো, আর কিছু করার আছে করুক বাবা, আমি আজকে পালাচ্ছি বা।
ঠিক আছে লে, তুই বালের মতো এরকম কথা বললি তো বা, তোর মতো বন্ধু আমারও দরকার নাই বা। এরকম বন্ধু মা থাকার থেকে না থাকাই ভালো। যার নিজের বউ থাকতেও লোকের বউয়ের সাথে ফুষ্টি নষ্টি করবে, এরকম বন্ধু না থাকাই ভালো মা। কবকা আমার বউয়ের সাথে তুই ফুষ্টি নষ্টি করবি, তার কোনো মানে আছে? তোর সাথে না বন্ধুত্ব রাখাই ভালো বাড়া। পালাচ্ছি বাড়া, তুই আমাকে আর বাড়া কোনোদিনও ফোনও করিস না, আমার সাথে কথাও বলিস না।
হ বাড়া, তোর মতো বালের বন্ধু আমার দরকার নেই বাড়া, পালা বাড়া যা। আরে পল্টু, তোকে একটা কথা বলে রাখছি, যদি এই কথাটা কোনো দিকে লিক করেছু তো সে তোর এসে আমি গাঁড়কে দু দমড়া করে দেবো কিন্তু। আপদটা গেছে বাড়া, গুদমান ছাকা একটু সাপোর্ট করতে বললাম, সাপোর্ট না করে বাড়া বড় বড় জ্ঞান দিচ্ছে, এই করিস না এই করিস না, বালের ছোড়া। বা ও ভাবছে আমাকে বাদ দেবে, নিজে গোপনে গোপনে লাগাবে বাটি সাবানে। বাটি সাবানকে নিয়ে পালাতে ভালো লাগাবে, হ্যাঁ খাবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় কাপড় জামাগুলো ফেলে দিয়ে যাবো, ওগুলো দেখে দেখে ঘুমাবি গাঁড় মারাতে। তোর বাড়ি সাবান এই তো বলছিল যে আমি এদিকে হাঁকতে বেরাবো, মা কই এদিকে হাঁকতে বেরালো না, এখন এলো না যে? তুই যদি আজকে রাত্রেবেলা গোলমাল করে না, একই তো বউয়ের সাথে ঝগড়া করে মাথা আমার গরম আছে, ওর গাঁড়কে আমি দু দমড়া করে দেবো দেখ, বা এই বাটি সাবানের গাঁড়কে দু দমড়া করে দেবো, আমি মা কাউকে ছাড়বো না দেখ আজকে। ইড়ি বা, ইড়ি বা, এই তো, এই তো, এই তো, ঠিকই বলেছিল, ঠিকই বলেছিল ওরা। আমি এদিকে হাঁকতে যাবো, হাঁকতে যাবো, তখন যা বলা বলবে। ফুটো, যা বলা জলদি বলো, আমি ঘর থেকে হাগার নাম করে এসেছি, আমার ভাতার বেগুন বাড়ি জল দিতে গেছে, এখনই চলে আসবে। ই বা, ই বা, ই বা, এসে, এসে, এটাই অনেক, অনেক, অনেক। বেগুন বাড়ি জল দেওয়ার ভালো হবে। হ্যাঁ, ওর বেগুন এমনি চপসে গেছে। ভালো করে দেখেছো তো, দেখেছো তো? আজকে রাতে তুমি গেলে পালাবো, মনে আছে তো সেই কথাটা? হ্যাঁ, সে তো পালাবো, কিন্তু তুমি আমার ওই ভিভো ফোনটা কিনে নিয়ে আসছো তো? না জানু, আমি এটা ভিভো ফোনটা কিনতে পারিনি, কারণ কি বলো তো, তোমাকে নিয়ে আজকে রাত্রে পালাবো, আমাদের সংসার খরচ আছে না, সেই সংসার খরচটার জন্য ওই পয়সাটা আর ভাঙিনি। ঠিক আছে লাও, ঠিক আছে লাও, ও কোনো ব্যাপার না, তাহলে আজকে রাতে পালাবো।
শুনো যেন, তোমার ওই বুড়া ভাতরে যা টাকা পয়সা আছে আর তোমার যা যা জামা কাপড়, সোনার গয়না গাটি যা যা আছে সব প্যাক করলে চলে আসবে, একটাও যেমন না ঘরে থাকে। ঠিক আছে, তাহলে তুমি আজকে ওই এর বাগানে, না এর বাগান নয়, আম বাগানে সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে আসবে, আমি ওই আম বাগানে ওয়েট করবো তোমার জন্য। ঠিক আছে লাও, তাহলে আমি এখন আসি, নাহলে ওই ফেটা কুকুরের বেটা আমাকে এখনই গালিগালাজ করবে। দেখি বা, আমি আমার আলবাল বউকে বুঝিয়ে বেরিয়ে যাবো রাত্রেবেলায়, পুলি মারাবো একা।
রাতে একটা লোক বাড়িতে গেল, কোন ঢেমনে ছায়ার তলে ঢুকে আছে জানি না, সেটা কুকুরের বেটা। আসুক একবার ঘরকে আজকে। কি গো, তুমি এত রাতে বাড়ি ঢুকলে, আবার প্যান্ট জামাটা পাল্টিয়ে বেরিয়ে গেলে, নতুন প্যান্ট জামা পরে যাবে কোথায় তুমি? কোথায় যাবে তুমি? কি গো, আমি কি কথাটা বলছি তোমার কানে ঢুকে নাই নাকি? হ্যাঁ, কি বলছি শুনতে পাও না? কানে কানে আর বুঝেছে নাকি?
হ্যাঁ লেওড়া, বল কি বলছি বল।
তুমি তো এই রাতে করে বাড়ি ঢুকলে, আবার প্যান্ট জামাগুলো পাল্টে নিলে, যাবে কোথায় তুমি? আমাকে বলো, আমাকে, তুমি কোথায় যাবে?
মাগমারানি, শোনা যাচ্ছে একটু গান হচ্ছে, আমি গান শুনতে যাবো। আর আমি গান শুনি চলে আসবো 12টা 1টার সময়। সব জিনিস এত কৈফিয়ত করিস কেন বা? সব জিনিস এত কৈফিয়ত করিস কেন বা? আর এত সন্দেহ বা করিস কেন বা?
তো তুমি নতুন জামা পরে গান শুনতে যাবে?
এই ঢেমনা মাগি কিছু বুঝে নাই বা। নতুন জামা প্যান্ট না পরে গেলে অসুবিধা আছে, ওখানে গান শুনতে গেলে ওখানে দাঙ্গা ঝামেলা বোম ফোম যদি ওখানে পড়ে, সেখানে ঝামেলা হয়ে গেলে, জোর একটা ঝামেলা হয়ে গেলে লুকিয়ে পড়া ছুটে যাবে না তো, তার জন্য প্যান্টটা পরে সেফটি হয়ে গেল। কিছু যদি বড় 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 সড় বোম পড়ে, বোম বাস্ট হয়, তাহলে আমি ছুটে পালিয়ে আসতে পারবো প্যান্টটা পরে। এই ঢেমনা মাগি কিছু বুঝে নেই।
তুমি যে কি কি করছো আমি তো কিছু বুঝতে পারছি না। তুমি সকালবেলা আমাকে রাগ দেখিয়ে বেরোলে, আবার সন্ধ্যাবেলায় ঢুকলে, আবার সন্ধ্যাবেলা থেকে ঘর থেকে বেরিয়ে গেলে, আবার রাত্রেবেলা বলছো আমি পরব দেখতে যাচ্ছি, ওখানে গান বাজনা হচ্ছে, গান বাজনা দেখতে যাচ্ছি। তোমাকে নিয়ে আমার না খুব টেনশন হচ্ছে, তুমি যে কি করবে আমার তো মাথায় কিছু ঢুকছে না।
এই লোক এলাকা মাগি, আমি ঠিক 12টা 1টা বাজবে, আমি তখন ঠিক ঘর চলে আসবো। তোর এত টেনশন নেওয়ার কি দরকার? তোর ঘরের প্রতি ঘরে থাকবি।
কেন তোমার এত রাত করে গান বাজনা শোনা তো কিসের শখ? তুমি একটুখানি শুনে চলে আসবে, অত রাত করার কোনো দরকার নেই।
লেওড়া, একটুখানি গান শুনে কি আসা হয়? গেছি এখন পুরোপুরি গান শুনে আসবো। এই কেলাচোদা মাগিটা কিছু বুঝে নিবা। আর বাবা, তোরা তো কিছু চিন্তা, হ্যাঁ ঘরের উপরে হাইড্রোলিক পাখা আছে, হাইড্রোলিক ফ্যান আছে, হাইড্রোলিক বিছানা আছে, পদ উপর করে শুয়ে যাবা। লেওড়া, আমি গান বাজনা শুনে এসে ঠিক তোকে উঠিয়ে দেবো। আর শোন, ভাতও খেয়ে নিবি, আমার জন্য ভাত খাওয়ার জন্য বসে থাকার কোনো দরকার নেই, আমার একটু রাত হয়তো হবে।
তুমি যতক্ষণ না আসছো ততক্ষণ না আমি কিন্তু শুবনি, আমি কিন্তু জেগে বসে থাকবো তার মতন।
বালার বোকান না বাড়া, যেটি বললাম সেটি করবি, ভাত খেয়ে দিয়ে শুয়ে যাবি, আমার সাথে কোনো শখ নাই। আমি ঠিক রাতটা যখন আসবো ঠিক আমি দরজা তোকে ঠক ঠক করে আওয়াজ করবো, তুই তখন খুলে দিবি। তুই থাক, আমি চললাম।
কি ব্যাপার লেওড়া, ও আসতে এত লেট করছে কেন? ওর স্বামী আবার ধরে ফেললো না তো বাড়া? আমার তো খুব টেনশন হচ্ছে বাড়া। কি জানি বাড়া, আসবে কি না আসবে ভগবানই জানে, ভগবানের উপরে সব ছেড়ে দিলাম। এসো জান এসো, আমি তোমার জন্য ওয়েট করছি। চলো যান, আর দেরি করো না, নাহলে আমাদের ট্রেনটা মিস হয়ে যাবে। হুম, চলো।